হ্যালো সবাইকে, আমি মৌমিতা। আমার চ্যানেল মৌমিতা 9 অফিসিয়ালের আরও একটা নতুন গল্পে সকলকে স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি।
হ্যালো সবাইকে, এখন ঘড়িতে সময় সকাল 7টা। এদিকটা আমি ক্লিন করে নিয়েছি, দিয়ে ওদের বসার জায়গাটা পেতে দিয়েছি। আর এখনই পাপোচা দুটোকে আমি বাইরে নিয়ে যাচ্ছি, কারণ কি সুন্দর রোদ উঠেছে দেখো বাইরে, কি দারুণ রোদ উঠেছে। পাপোচাগুলোকে এখন এই বাইরেই দিয়ে রাখি, কারণ এখনও পুরোটা আমার ক্লিন করা হয়নি। তো ঘরগুলো ক্লিন করে আস্তে আস্তে আমার এগুলি দুটো শুকিয়ে যাবে। আর কি সুন্দর চোখের সামনে পুরো রোদটা, দারুণ লাগছে। আর এই যে দুটো চন্দ্রমল্লিকার গাছ বসিয়েছি, এই একটা এই একটা গাছ দুটো পুরো সোজা আছে, আজকে দুদিন নিচে ছিল, এরপর ওপরে নিয়ে যাবো। আর এই গাছটা আমার ওপরের ঘরে রাখবো বলে বসিয়েছি। তো চলো যাই, আগে ঘরটা ক্লিন করে নিই। গিয়ে ছুটি দেওয়া হয়ে গেছে, আমি একটু বেরিয়েছিলাম, তাই আমার সাইকেলটা আজকে বাইরে। এইবার ব্যাপার হলো আমি ঘরে ছিলাম, তার মধ্যে আমার স্টুডেন্ট এসে বাইরে থেকে রেখে বলছে, পিসি একটা গাছ দেবে, ফুল গাছ। তা এখন ফুল গাছ মা ওকে দিচ্ছে, কি ফুল গাছ দেবে জানি না। কোন গাছটা নিবি বলছিস তুই সেটা বল, তুই যেটা বলবি সেটাই দেবে বল।
ওদের যেহেতু স্কুলে পরীক্ষা প্রায় কমপ্লিট, এখনই হাতের কাজ যেগুলো হয়, তো ওদেরকে এবার বলা হয়েছে 10 টাকার মধ্যে যে কোনো হাতের কাজ বানিয়ে আনতে। তো ও 10 টাকা দিয়ে বললো কি একটা কাগজ দিয়ে টব বানিয়েছে আর তার মধ্যে একটা গাছ বসাবে, মানে ছোট্ট গাছ, তার মধ্যে যাতে ফুল থাকে। তো সেরকম গাছ তো আমাদের বাড়িতে নেই, তো সেই নিয়ে ভাবনা চিন্তায় পড়ে গেছি যে কী গাছ দেবো। আর ও বলছেও না মুখ ফুটে যে আমাকে এই গাছটা দাও। তো যাই হোক, এই যে বেগুনি রঙের গাছগুলো তোমরা দেখতে পাচ্ছ, এই গাছটার নাম হলো পার্পল হার্ট। এই গাছটাই ওকে দেওয়া হলো। এই যে সামনে একটা ফুল রয়েছে, আর তার সাথে এই ভারী গাছটা দেওয়া হলো। ও বললো দুটোই নিই, আর লাগবে না। তো এখনও এগুলো নিয়ে যাচ্ছে স্কুলে। বললাম কি করবি আমাকে কিন্তু পাঠাবি। ও যদি আমাকে দেখায় তাহলে অবশ্যই সেটা আমি তোমাদের সাথে শেয়ার করব।
বাবু এখানে হিসাবের কাজ করছে। আর আজকে সকালে বাবু এখানে মালা নিয়েছে গাঁদা ফুলের। আজকে অনেকদিন পর গাঁদা ফুল হলো, পুজো হচ্ছে না তাই অনেকদিন কাকু আসে না, সে জানতো না। তো আজকে এসছে। এবার বাবু বললো যে অফিস ঘরের গাঁদা ফুলগুলো কেমন তেনিয়ে গেছে, মানে শুকিয়ে গেছে, তো এই গাঁদা ফুলগুলো খুলে এই গাঁদা ফুল লাগাই, পুজো তো আর দিচ্ছি না, ফুল লাগানো যেতেই পারে। তো সেই জন্যে আমি সকালে টিফিন।
প্রত্যেক বছর অফিস ঘরে এই ঠাকুরের ফটোতে ফুলের মালা লাগানো হয় প্রায় 2 থেকে 3 বার। এক হয় পয়লা বৈশাখের সময় নতুন ফুলের মালা, আর এক হয় কালী পুজোর সময়, আর এমনি সময় মানে শীতকালে যখন গাঁদা ফুল আনা হয় সেই টাইমে। মাঝখানে যদি আরও আনা হয় তখন তো লাগানো হয়, বিশেষ করে এই 3টে টাইম তো লাগানো হয়ই। তো আজকেও সেরকমই, প্রথমে আগে ফটো শুকনো ফুলগুলোকে খুলে নিচ্ছি, তারপর একটা শুকনো ন্যাকড়া দিয়ে প্রত্যেকটা ফটোকে পরিষ্কার করে নিয়ে তারপর মালাগুলো লাগিয়ে নিচ্ছি। এখানে কিন্তু বাবু দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রথমে মালায় যে মালাটা যে আমি ফটো ফ্রেমে লাগাবো সেখানে একটু হুক করে দিচ্ছে, দিয়ে আমি ঝটপট ফটোগুলোকে পরিষ্কার করে মালাগুলোকে লাগিয়ে নিচ্ছি। প্রত্যেকটা শীতে না নতুন নতুন অভিজ্ঞতা হয়। এবারের শীতে একদম অন্যরকম একটা অভিজ্ঞতা হলো যে এখনও শীত পড়েনি, কিন্তু অনেকে বলছে নাকি ভীষণ ভীষণ শীত পড়েছে। আমার তো শীত এরকম একদমই লাগছে না। এবছরের শীতে এটা আমার এত মানে অন্যরকম অভিজ্ঞতা যে শীত পড়ে গেছে, সবাই বলছে শীত করছে, কিন্তু আমার একদম শীত লাগছে না। প্রত্যেকটা দিন আমি এই চাদরটা গায়ে দিয়েই সকাল থেকে রাত অবধি কাটিয়ে দিচ্ছি। কী করে কাটাচ্ছি জানি না। সন্ধ্যেবেলা পড়াতে বসলেও আমি কোনো সোয়েটার গায়ে দিচ্ছি না, চাদর ছাড়া বসছি, তাতেও সবাই আমাকে দেখে বলছে তোমার ঠান্ডা লাগছে না? আমি বলছি না, আমার ঠান্ডা লাগছে না। তো এইভাবেই আমার শীতের দিনগুলো চলছে।
সবকটা ঠাকুরকে নতুন মালা পরানো হয়ে গেছে, আর তার সাথে এদিকেও পরানো হয়ে গেছে।
তো
কাছে
তারপর ঘরে আসতেই মা দেখি আমার জন্য এখানে গরম ভাত রেডি করে রেখেছে। মা বলছে খেয়ে নে। আমি বলছি আমার একদম খেতে ইচ্ছা করছে না, তুমি একটু খাইয়ে দাও না মা, কারণ আমার একটু বেরোনোর ছিল, বেরোতে হবে। তো মা বললো ঠিক আছে তাড়াতাড়ি করবি, দেরি যেন হয় না। আর আমার খেতে ভীষণ টাইম লাগে, আমি একটু আস্তে আস্তেই খাই, খুব একটা দেরি করি না, কিন্তু তাও সবার আগে খেতে বসলে আমি সবার শেষেই খেয়ে উঠি, এতটাই তাড়াতাড়ি আমি খাই। তো এখানে মা আমাকে খাইয়ে দিচ্ছিল। প্রত্যেকটা দিন যদি মা তিন বেলায় আমাকে খাইয়ে দেয় তাহলে আমি ভীষণ খুশি হই, কিন্তু সেটা তো আর সম্ভব না, তাই মা এখানে আমাকে সকালবেলাটাই খাইয়ে দিচ্ছিল।
রেডি হয়ে পড়েছি, ফুল লাগিয়ে এসে এখন আমি আর মা বেরোবো। মায়ের শীতের একটা অর্ডার এসেছে পঞ্চু বানানোর, তো তার জন্য একটু উল কিনতে যেতে হবে, তাই সকাল সকাল বেরিয়ে পড়েছি। তো চলো যাই, কি উল কিনলাম সেটা বাড়ি এসে তোমাদের সাথে শেয়ার করবো।
দেখ, এটার সঙ্গে এটা লাগবে না, ওইটা ভালো লাগবে।
ভালো লাগবে, এটার সাথে এটা ভালো লাগবে, এটার সাথেও এটা ভালো লাগবে।
তাহলে এটা নিয়ে নি, এটা হালকা আছে, কিন্তু এবার আর একটা কালার।
দোকানে অনেক উলের কালারের ভ্যারাইটি ছিল, কিন্তু পছন্দ সেরকম কিছুই হচ্ছিল না। কি কারণে? কারণ যার জন্যে পঞ্চুটা বানানো হচ্ছে তার ব্লু কালার পছন্দ। এবার এখানে যে ব্লু কালারটা রয়েছে, এই ব্লু কালারটা আবার আমাদের খুব একটা পছন্দ হচ্ছে না, কারণ বাচ্চা মানুষ, তাকে এত ডিপ কালার দেওয়া হবে। তো সেই নিয়ে আমি আর মা ভীষণ কনফিউশনে পড়ে গেছি যে কোন কালারটা নেবো আর কটা কালার দিয়ে করলে ভালো লাগবে। বাচ্চা মানুষ 2-3 রং দিলে ভালো লাগে, কিন্তু যেহেতু এটা পঞ্চু হচ্ছে, তারপর মা দুটো রং ঠিক করলো, আমিও বললাম ঠিক আছে এটা ভালো লাগবে। সেই হিসেব করেই দুখানা রং নিয়ে আমরা চলে এলাম বাড়ি। বাড়ি আসার পর দেখি এখানে বাবু দুরকম মাছ রেখেছে, মাছ একদম কেটে রাখা ছিল, তো মা এসে ধুয়ে ফেলেছে। এখন এর মধ্যে নুন হলুদ মাখিয়ে রাখা হবে। এটাকে বলা হয় চাঁদা মাছ। এই মাছটা আমি খুব একটা খাই না। আর তার সাথে রাখা হয়েছিল ঢেলা মাছ, ওই মাছটা খেতে আমি ভীষণ ভালোবাসি। তো মা তো দেখেই ভীষণ রেগে গেছে, কারণ অনেকটা বেলা হয়ে গেছিলো, আমাদের আস্তে আস্তে 12:30 বেজে গেছে। তো তখন মাছ ধুতে হলো মাকে, এরপর রান্না করতে হবে। তো মা বললো তুই একটু আমাকে হেল্প করে দে। তো এখানে প্রথমে ঢেলা মাছটা ধুয়ে নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটাকে আগে ভেজে ফেলবো। আর আজকে আমাদের রান্না হবে এই ঢেলা মাছ। এই যে তেল একদম গরম, তো চলো মাছের রান্নাটা শুরু করি। তোমরা এই মাছটা কিভাবে রান্না করো, কার কার এই মাছটা খেতে ভালো লাগে অবশ্যই কিন্তু আমাকে জানিয়ে যেও।
দুটো ডিম ছিল, ডিম দুটোকে ভেজে নিলাম, আর তার সাথে এখানে আমার এই মাছটা পুরো ভাজা কমপ্লিট। এইবার এই মাছটা ভাজবো। কমপ্লিট। এখানে আমাদের বেগুন দিয়ে মাছের ঝাল, আর এখানে মা ধনে পাতাও রেডি করে রেখেছে, এটাকে কেটে এবার এর উপর দিয়ে ছড়িয়ে দেবে, তাই তো? তো এই যে ধনে পাতা দেওয়া কমপ্লিট, আর আমাদের মাছ কিন্তু রেডি।
শীত সেরকম না পড়লেও 5টা বাজতে না বাজতেই প্রায় অন্ধকার হয়ে আসে, তাই প্রত্যেকটা স্টুডেন্টকে বলে দিয়েছি তোরা যেন একটুও লেট করিস না, ঠিক টাইম মতন 4টেতেই পড়তে আসিস। ওরাও টাইম মতন চলে এসেছে, তাই ওদেরকে বসে গেছি নিয়ে পড়াতে।
চলে এলাম ত্রিবেণীর মিলন মেলায়। হঠাৎ করেই ডাক্তার দেখাতে বেরিয়েছি, তো তারপর মন করলো যে ডাক্তার তো তাড়াতাড়ি দেখানো হয়ে গেল, তো চলো একটু মেলা থেকে ঘুরে আসি। তাই আমি আর মা দুজন মিলে যাচ্ছি, চলো ভেতরে। মেলার মধ্যে এত রকমারি জিনিসের দোকান, আর সব বাচ্চাদের জন্য। এখানে বড়দেরও জিনিস আছে, তাছাড়াও বাচ্চাদের জিনিস একদম ভর্তি। তোমরা কারা কারা আসছো আমাদের ত্রিবেণী মেলায়, মেলা দেখতে অবশ্যই কিন্তু জানিও। এখান থেকে একটা নুনের কৌটো ভীষণ পছন্দ হয়েছে, ওই যে ঝুড়ির মধ্যে রয়েছে ওইটা, মানে মায়ের রান্নাঘরে রাখার জন্য। দীঘা থেকে তো একটা কিনেছিলাম, এটা একদম রান্নাঘরে সেট রাখবো বলে নিলাম। বড় এই সেই বড় নাগরদোলনা, ইচ্ছা আছে ওঠার, মায়ের সাথে তো উঠতে পারবো না, যদি বুনুর সাথে পরে আসি অবশ্যই উঠবো। চলো এখন ভেতরটা একটু ঘুরে দেখি। অনেকটা ঘোরার পর আমরা এখন প্রথমেই আগে খেয়ে নিচ্ছি ঘুগনি, এক প্লেট ঘুগনি, এটা হাফে হাফে দুজন মিলে।
প্লাস্টিকের পুতুল।
এখন চলে এসেছি কিছু টুকিটাকি জিনিসপত্র কেনাকাটার জন্য। দেখতে বেশ ভালো লাগছে। আমার এখানে এই প্লাস্টিকের ঝুড়িটা ভীষণ পছন্দ হয়েছে, আর সাথে একটা টিফিন বক্স পছন্দ হয়েছে, এই যে এটা। দেখি কি কাটা করা যায়। এই প্লেটের ডিজাইনটা ভীষণ পছন্দ হয়েছে, মাকে বলছি নেওয়ার জন্য। এখন মা চিন্তা ভাবনায় পড়েছে যে এই প্লেটটা নেবে কিনা। মেলায় আসা মানেই ঘর সাজানোর জিনিস কিছু কেনা। ছোটবেলায় যখন আসতাম নিজেদের জন্য খেলনা কিনতাম, আর এখন সব ঘর বাড়ি সাজানো। প্রায় মেলা আমাদের ঘোরা কমপ্লিট, এখন আমরা বেরোবো, ট্রেন ধরতে হবে। তো চলো যাই, বেরোই। এই জায়গা লাইটিংটা এত সুন্দর লাগছিল, সেটাই আসলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম।
মেলায় গিয়ে বোনকে ফোন করলাম, আমরা তো মেলায় এসেছি, কিছু আনবো? বললো কিছু আনতে হবে না, বাড়ি এসে আমার জন্য একটু মোমো বানাস।
তো আজকে আমাদের রাতের ডিনারের জন্য আমরা এখানে বানিয়ে নিয়েছি স্টিম মোমো। এটা একদম নিরামিষ, পনির, গাজর আর আলু দিয়ে। মা একটা ভাঙো দেখি কেমন সফট হয়েছে।
আর এখানে বুনু খেতে শুরু করেছে হলো ফ্রাই মোমো। ওই যে আমাদের ফ্রাই মোমো, ভীষণ গরম কিন্তু, ধোঁয়া উঠছে পুরো। এই যে নিরামিষ দিনে খেতে ইচ্ছা করলে, আর স্যুপটা একদম গরম গরম। তো চলো এটা দিয়ে আজকে আমরা রাতের ডিনারটা সেরে নিই।
নেক্সট আবার নতুন কোনো ভিডিওয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
Thanks for watching.